হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপুদের পছন্দের আরও কিছু বারিশ থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখো আপুরা কি সুন্দর কাজের ফিনিশিং, মাশাআল্লাহ। আপুরা যখন হাতে পাবা তখন কিন্তু একদম খুশি হয়ে যাবা। অবশ্য আমার ড্রেস যে আপুরাই পাও আলহামদুলিল্লাহ সবাই খুবই ভালো বলো। তো এটা আসলে খুবই আনন্দের একটা কথা, ভালো লাগার একটা কথা যখন কিনা আপুরা ড্রেসগুলো হাতে পায়। তো প্রত্যেকটা আপু বলে যে হ্যাঁ আপু ড্রেস হাতে পাইছি, ড্রেস খুবই ভালো হয়েছে। তো আসলে খুবই ভালো লাগে শুনতে। তো আপুরা তোমাদের জন্য এই পিওর কটনের মধ্যে ড্রেসগুলো নিয়ে এসেছি। দেখো এটা হচ্ছে ফেব্রিকটা হবে হচ্ছে একদমই 100% কটন যেটা সেটা। আর এই হচ্ছে লোয়ারের অংশটা, দেখো খুব সুন্দর করে নিখুঁত করে কাজ করা আছে। এটার হচ্ছে হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাব আমরা, আর সালোয়ারে কাজ পেয়ে যাব। ওড়না তো একদম পুরা গর্জিয়াস কাজ করা। দেখো এটা হচ্ছে হাতাটা, খুব সুন্দর করে সিম্পল করে হাতা কাজ করা আছে। আর এটা হচ্ছে বডিটা, বডির পুরা অংশটা এভাবে কাজ করা হবে। আপুরা চাইলে কিন্তু তোমরা যে কোনো পার্টিতে এই ড্রেসটা পরে যেতে পারবা। দেখো খুব সুন্দর করে কাজের ফিনিশিং করা আছে। এটা হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্স কাজ করা থাকবে। আর এই হচ্ছে লোয়ারের অংশটা, লোয়ারেও কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্ক পেয়ে যাব আমরা। আর পুরা ড্রেসটা কিন্তু একদম এইভাবে হ্যাভি গর্জিয়াস একটা কাজ থাকবে, যদিও একদম কটনের মধ্যে থাকবে, তো আমাদের ক্যারি করতে কিন্তু কোনোই প্রবলেম হবে না। সালোয়ারটা হবে হচ্ছে পুরা 2.5 গজের। দেখো আপুরা এটা হচ্ছে সালোয়ারের নিচের অংশটা, I mean পায়ের অংশটা। পায়ে কিন্তু খুব মানে পায়ের যে নিচের অংশটা সেটা কিন্তু খুব সুন্দর করে কাজ করা হবে। দেখো কাজের ফিনিশিং দেখো মাশাআল্লাহ, একদম হচ্ছে চারপাশ থেকে হচ্ছে লক করা আছে, যাতে করে তোমাদের অন্য কোনো কাপড়ের সাথে বেজে কাপড়টা নষ্ট না হয়ে যায়। তো সালোয়ারে কিন্তু 2.5 গজ কাপড় থাকবে। আর এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নার ফিনিশিংটা দেখো খুব সুন্দর। এইসব ড্রেস আপুরা যখন হাতে পাবা তখন তো একদম খুশি হয়ে যাবা। দেখো এটা হচ্ছে পিওর কটনের মধ্যে ফেব্রিকটা। আমি বারবার বলে দিচ্ছি, অনেক আপুরা ভিডিও দেওয়ার পরেও অনেকবার জিজ্ঞেস করো আপু এটা কি কাপড়, এটা কি জর্জেট নাকি সুতি, অনেকবার অনেকবার জিজ্ঞেস করো। আমি প্রত্যেকটা ভিডিওতে হচ্ছে ডিটেলস বলে দিই, তারপরেও হচ্ছে অনেক আপুরা জিজ্ঞেস করো বারবার আমার কাছে। তো একটু কষ্ট করে ভিডিওটা, ফুল ভিডিওটা একটু দেখার চেষ্টা করবা। দেখো এই হচ্ছে ওড়নার দুইটা সাইড, ওড়নার দুইটা সাইড কিন্তু এভাবে কাজ করা থাকবে। তো আমি আরও একটা এই ডিজাইনের কালার দেখিয়ে দিচ্ছি। এইটা কিন্তু একদমই হোয়াইট কালার না, এটা কিন্তু একটু অফ হোয়াইট কালার আসবে। আপুরা একটু বুঝে শুনে অর্ডার করবা, অনেক সময় ফোনে কিন্তু কালার এদিক সেদিক চলে আসে। দেখো এটা কিন্তু অফ হোয়াইট কালার। দেখো আপুরা সিকোয়েন্সের কাজে মানে কাজ প্লাস হচ্ছে সিকোয়েন্স, কি ফিনিশিং দেখো, ঠিক আছে, খুব সুন্দর একদম হাতে, মানে হাতে কোনো কিছুতেই বাজতেছে না। আসলে তোমরা কি বলবো, যখন হাতে পাবা তখন বুঝতে পারবা। তো এই হচ্ছে অফ হোয়াইট কালার এটা। আর এটার সালোয়ারটা আসবে হচ্ছে এইটা, প্রাইস থাকছে মাত্র 1600 টাকা। দেখো খুবই সুন্দর করে কাজ করা আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি বড়, তো একদম পুরা শরীর ঢেকে ঢুকে থাকবে। যে আপুরা কিন্তু অনেক আপুরা আছে ওড়না একটু বড় চায়, ওড়না ছোট ওড়না পরতে চায় না, তো তাদের জন্য কিন্তু একদম নামাজি ওড়না বলা যায় এটা। দেখো খুব সুন্দর, এটা কিন্তু একদম অফ হোয়াইট কালারের মধ্যে, একদমই হচ্ছে নুট কালার, একদম বাদামি কালার, বাদামের যে উপরের যে একটা খোসা থাকে পাতলা, সেম ওই কালারের এই ড্রেসটা। তো আপুরা এই সুন্দর ড্রেসগুলো যাদের ভালো লাগবে নিয়ে নিবা তাড়াতাড়ি। এইটা আসবে হচ্ছে সালোয়ারটা। দেখো প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কাজে মানে ডিজাইন সুন্দর, অনেক সুন্দর। দেখো আপুরা এটা হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নার ডিজাইন। তো আপুরা সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।